Good morning. W B P R B board result দিয়েছে রিভিশন অ্যান্সার কি, কিন্তু এটাও কি ফাইনাল অ্যান্সার কি হয়েছে? ম্যাথের তিনটে কোশ্চেন একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ অ্যান্সার কিতে যে প্রশ্ন তিনটে রেখেছে, অ্যাকচুয়ালি এই প্রশ্ন তিনটে কেন এমন করেছে? এটা তো বাংলা মিডিয়াম, এখানে বাংলা ভাষার অগ্রাধিকার দেওয়া উচিত। আর একচল্লিশ ও বিয়াল্লিশ দাগে তো বাংলার সাথে নেপালি ভাষার কোনো ডিস্টার্ব নেই। তেতাল্লিশ নম্বর কোশ্চেন মানে যেটা লভ্যাংশের প্রশ্ন ছিল, অ্যাকচুয়ালি যেটা পার্টনারশিপের প্রশ্ন ছিল, সরি যেটা পার্টনারশিপের প্রশ্ন ছিল, ওখানে একটা জায়গায় একটু প্রবলেম হয়েছে নেপালি ভাষায়, ঠিক আছে মেনে নিয়েছি। কিন্তু বাদ বাকি যে দেখা যাচ্ছে দুটো প্রশ্ন, যে একটা দ্রব্য বিক্রয় করলে দ্বিগুণ করা হলে লাভ হয় চার গুণ, এ প্রশ্ন তো রাইট ছিল, যারা সঠিক করেছে তারা কি অন্যায় করেছে সে প্রশ্নের জন্য? দু নম্বর প্রশ্ন যেটা কম্পাউন্ড ইন্টারেস্টের সাথে সিম্পল ইন্টারেস্টের যে প্রশ্নটা টাচ আপ ছিল, কম্বো আর কি, প্রশ্নটা একটু মডারেট ছিল। যারা সময় নষ্ট করে প্রশ্নটা রাইট করেছে তাদের যদি ওই প্রশ্ন কেড়ে নেওয়া হয় তারা কি অন্যায় করেছে? অ্যাকচুয়ালি এটাও কি ফাইনাল অ্যান্সার কি? অ্যাকচুয়ালি revision answer কি এসেছে, ফার্স্ট revision answer কি, এবার কি সেকেন্ড revision answer কি আসবে? যারা অঙ্কগুলো করেছে এবং সঠিক অ্যান্সার করেছে এখন তাদের তারা জানতে পারছে যে তাদের স্কোর হবে না, ও নাম্বারটা কেটে নেওয়া হবে। আর ওর নাম্বার যদি কেটে নেওয়া হয় কেউ হয়তো এই এক দুই কি তিন নাম্বারের জন্য চাকরি পাবে না। একবারও কি পিআরবি বোর্ড ভাবছে না যে এই তিনটে নাম্বার যারা এক্সামে করে এসেছে তারা কি অন্যায় করেছে? এটা তো বাংলা রাজ্য আর বাংলা ভাষা এখানকার প্রধান ভাষা, তাহলে সেই ভাষায় প্রশ্ন সঠিক আছে। আমি একজন যদি স্টুডেন্ট হতাম, বাংলা ভাষায় প্রশ্ন বাদ দিয়ে আমি নেপালি ভাষায় গিয়ে দেখব নেপালি ভাষায় ভুল আছে কি ঠিক আছে, সেটা কি আমার দোষ? সেটা পিআরবি বোর্ডের দোষ হতে পারে, অ্যাজ এ অ্যাসপিরেন্ট হিসেবে আমার দোষ হতে পারে না। তাহলে আমি যখন প্রশ্নটার অ্যান্সার করেছি, প্রশ্নটা পড়েছি বাংলা ভাষায়, তাহলে আমি অ্যান্সার দেবো বাংলা ভাষায়, আমি ওখানে নেপালি ভাষা দেখতে যাবো না। তাহলে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ প্রশ্ন ডাউট করে দিয়েছে, অথচ একচল্লিশ বিয়াল্লিশে বাংলা ভাষার সাথে নেপালি ভাষার কোনো রকম কোনো ডিস্টার্ব নেই। ডিস্টার্ব কেবলমাত্র তেতাল্লিশ নম্বর প্রশ্ন যেটা দেখাচ্ছে পার্টনারশিপের কোশ্চেন ছিল, ওটা ডিস্টার্ব হয়ে গিয়েছে। জানি না পিআরবি অ্যাকচুয়ালি স্টুডেন্টের সাথে খেলা করছে না এভাবে সময়টা নষ্ট করছে। হয়তো এটাও ফাইনাল অ্যান্সার কি বলবো না, এটা revision answer কি বলবো না, এটা রিভিশন অন অ্যান্সার কি, এরপরে রিভিশন টু অ্যান্সার কি হয়তো পিআরবি বোর্ড দিয়ে দেবে। কিন্তু একটা বোর্ডের কাছ থেকে এমনটা আশা করা ঠিক না যে বারবার স্টুডেন্টদেরকে ভুল মেসেজ দেবে, ভুল অ্যান্সার কি নিয়ে এসে স্টুডেন্টদেরকে ভুল বুঝিয়ে দেবে।
এটা কখনো সম্ভব না। পিআরবি বোর্ডকে একান্তভাবে ওই তিনটে কোশ্চেন দেখতে বলবো এবং এটাও বলবো যে এটা বাংলা স্টেট, এখানের প্রধান ভাষা বাঙালি, তাহলে বাংলা ভাষায় স্টুডেন্টরা বাংলা ভাষা দেখে প্রশ্ন করেছে এবং সেখানে তারা সময় নষ্ট করেছে। কেউ একটা প্রশ্নের জন্য, একটা ম্যাথের জন্য দু মিনিট তিন মিনিট সময় নষ্ট করেছে। সে তো জিকে কিংবা অন্য কিছু করলে হয়তো সে চারটে কোশ্চেন করতে পারতো, এখন তার কাছে প্রশ্ন করে নিয়েছো, কিন্তু তার সময়টা ফিরিয়ে দিতে পারবে? আশা করবো পিআরবি বোর্ড তিনটে প্রশ্ন যথাযথভাবে আবার চেক করবে। একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এই তিনটে কোশ্চেন বাঙালি স্টুডেন্টের জন্য খুব অন্যায় হবে। যারা সলভ করেছে, যারা ম্যাথ করেছে, তাদের কাছে ওই তিনটে নাম্বারের জন্য যদি কেউ চাকরি না পায়, সেটা হবে তার জীবনের সব থেকে বড় আফসোস। আর পিআরবি বোর্ড হয়ে আমি চাই আবার প্রশ্নগুলো চেক করে সঠিক এবং ফাইনাল রিভিশন অ্যান্সার কি দেওয়ার জন্য।